পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো?
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আজকে তোমাদের পৃষ্ঠা কত
2
আর পর্ব কত?
2
পর্ব আজকে 3 পর্ব, 3 নাম্বার পর্ব। কয় নাম্বার পর্ব?
3 নাম্বার।
2 নাম্বার পর্বের কথা কি মনে আছে? আমরা কি করছিলাম? তোমাদের 2 পৃষ্ঠার 1 নম্বরে গুণ করো 1 থেকে 6 পর্যন্ত, 1
6
থেকে 6 পর্যন্ত সমাধান করছি এবং মধ্যেখানে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার তোমাদের কি দিছিলাম? হোমওয়ার্ক কি দিছিলাম?
1
আচ্ছা, তো আজকে আমরা 2 পৃষ্ঠার 7 থেকে কত পর্যন্ত?
12
জুড়ে কত? 12 পর্যন্ত সমাধান করবো। কেমন? চেষ্টা করতে আমি 7 নাম্বারটা লিখি। কত নাম্বার?
7।
2148 গুণ 153। এইটাকে আমরা কি করব? গুণ করব। কি করব?
গুণ করব।
প্রথমটাকে বলা হয় গুণ্য, প্রথমটাকে বলা হয় গুণ্য।
গুণ্য।
নিচে থাকে না উপরে?
উপরে
আর গুণক কই থাকবে?
নিচে।
অনেক শিক্ষার্থীরা আছো তোমরা যারা অনলাইন দেখতেছো একটু মনোযোগ দাও। অনেক শিক্ষার্থীরা আছো তোমরা কি করো, এই 153 কে এভাবে লিখো, 153 এভাবে লিখো, কিন্তু এটা হচ্ছে ভুল শিক্ষার্থীরা, এটা কিন্তু ভুল, মনে রাখবা। এটা সঠিক নিয়ম আমি এখন বলে দিচ্ছি এটা কিভাবে লিখবা। এভাবে কি লেখা যাবে?
না।
লেখা যাবে না। কোন দিক দিয়ে লিখতে হবে? ডান দিক থেকে। কোন দিক থেকে?
ডান দিকে।
ডান দিক দিয়ে সংখ্যাগুলো বসাতে হবে। আমি একটু দেখাচ্ছি। প্রথম কত?
3
3। এই 8-এর নিচে কত হবে? 3। 4-এর নিচে কত হবে?
5
আর 1-এর নিচে কত হবে?
1
এই দিক দিয়ে বসাতে হয়। কেমন বুঝতে পারছো?
জি
যারা দেখো না ওই পাশে যাও। তো বাম দিক দিয়ে বসাবা নাকি ডান দিক দিয়ে? ডান দিক দিয়ে সংখ্যাগুলা সংখ্যার নিচে নিচে বসাতে হবে, মনে থাকবে তো?
জি।
যদি ওইভাবে লিখো তাহলে কিন্তু গুণ হবে ওকে, কি করতে হবে?
না। গুণ।
কয় ধাপ বিশিষ্ট গুণ?
3 ধাপ বিশিষ্ট গুণ।
3 ধাপ। প্রথম ধাপ কি?
3
3 দিয়ে প্রথম 8 কে, 4 কে, 1 কে, 2 কে।
2
আচ্ছা, 3 আড়া 24-এর কত বসবে?
24 4 2 4 12
হাতের কত? 3 দ্বারা আবার 3 4 12 একে
14 1 1 3 4 2 6।
14 4 হাতের 3 দ্বারা আবার 3 একে হাতের একে আবার 3 টাকাকে 3 দুগুণে 6। সংখ্যার নিচে সোজাসুজি কি হয়েছে?
জি।
যদি সোজাসুজি না হয় তাহলে কিন্তু হবে না।
না।
কয় ধাপ শেষ?
1 0
একটা কি দিতে হবে? এখন কত নাম্বার?
5 8 4 1 2।
5 দিয়ে প্রথম কাকে? আবার আবার আবার। ঠিক আছে, ঠিক আছে, তোমাদের গলার আওয়াজ। তো 5 দ্বারা প্রথম 8 কে 5 আড়া
40।
40 কত?
0।
হাতে 4 5 20, 20 আর 4 24, 24-এর 4 হাতের কত?
4। 20। 24। 2।
5 একে আর 2 5 আর 2 7।
5। 6। 7।
হাতের কি আছে? নাই, হাতের নাই।
9।
আচ্ছা, তারপরে 5 দ্বারা আবার কাকে? 2 কে, 5 দুগুণে 10-এর কত বসবে?
2। 10। 0।
হাতের কত?
1।
5 দ্বারা আর আছে, হাতের 1 এই পাশে বসিয়ে দিতে হবে।
0। হবে।
কয় ধাপ শেষ? কি করতে হবে?
2 0।
দুইটা শূন্য। এখন কত নামতা?
1।
এক দেখো তো কাকে?
8।
8 একে
8।
4 একে 1 একে 2 একে।
4। 1। 2।
এখন কি করতে হবে?
যোগ।
4 আর 0 0 যোগ করলে
4।
4 আর 0 0 যোগ করলে 4 4 8 8 16, হাতের কত?
4। 8। 16। 6। 1।
6 আর সাথে 13, কত?
13।
13 আর 4 17, 17 রেখে
18।
18 কত বসবে?
8।
হাতের কত?
1।
0 রেখে যোগ করলে 1, একে আর হাতে রেখে 2, 1 আর 2।
1। 2। 3।
এখন দশক বলো তো
একক দশক শতক হাজার অযুত লক্ষ।
কয় লক্ষ?
3 লক্ষ।
কয় হাজার?
8,000।
600, 604 না 644?
60। 44।
44। তো এটা আমাদের গুণফল লিখবো। অতএব নির্ণয় গুণফল কি লিখবো? অতএব নির্ণয় গুণফল। তোমাদের লিখতে হবে না, তোমরা আগে থেকে যখন এক নাম্বার গুলো লিখছো আশা করি ওইগুলো তোমরা বুঝতে পারছো। বুঝতে পারছো না?
জি।
এইটা পারবা। নির্ণয় গুণফল কত? 3,28,644। এটাই আমাদের কি?
উত্তর।
তোমরা কি ভালোভাবে বুঝতে পেরেছো?
জি।
এইটাকে বলা হয় গুণ্য, এটাকে বলা হয়, এটাকে বলা হয় গুণফল।
গুণক। গুণফল।
আশা করি সকলেই তোমরা বুঝতে পেরেছো। কেমন? তো আমরা তারপরের প্রশ্নগুলো সমাধান করব। একটু জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি। 8 নাম্বার, তারপর 9 নাম্বার, তারপর 10 নাম্বার, তারপর 11 নাম্বার, তারপর 8 থেকে 11, 1 2 3 4টা।
12 নম্বর।
এই 4টা তোমরা নিজেরা নিজেরা করবা। তোমরা কি করবা?
নিজেরা।
আর যারা অনলাইনে দেখতেছো ছোট বাচ্চারা, তোমরা অবশ্যই এই 4টা তোমরা নিজেরা নিজেরা করবা। আশা করি তোমরা পারবা। এখন আমরা লাস্টে যে 12 নাম্বার আছে, এটার মধ্যেখানে শূন্য আছে, লাস্টে শূন্য আছে, আবার লাস্টে শূন্য আছে, এটা হচ্ছে শূন্য শূন্য বেশি। তো এই অঙ্কটা মানে 12 নাম্বারটা এখন আমরা সমাধান করবো। কেমন? আর বাকিগুলো তোমরা নিজেরা পারবা না?
জি।
আচ্ছা, এখন আমরা এটা সমাধান করবো। আমি ভুলটাকে মুছে দিচ্ছি, সবাই মনোযোগ দিবা।
12 নাম্বার, 12 নাম্বার কত? 8070 গুণ 200।
30।
আচ্ছা, এটার নাম গুণ্য, তাই তো? গুণ্য উপরে থাকে না নিচে থাকে? উপরে। আর গুণক?
নিচে।
এখন তোমরা বলবা আমার বসানো হয়েছে কিনা, বলো তো বসানো হয়েছে কিনা?
জিনা।
এখন আমি একজন শিক্ষার্থীকে ডাক দিব, সে এসে লিখবে। কাকে কাকে? তানজিম, তুমি আসো। তুমি গুণকটা এখানে বসাবা না, সুন্দর করে একটু বড় করে লিখবা, কার নিচে কাজটা বসবে, যাতা কম দিবা, কলম নষ্ট হয়ে যাবে। ওকে, ঠিক আছে। তো যারা যারা অনলাইনে দেখতেছো তোমরা বলো তো এটা হয়েছে কিনা, তোমরা বলো হয়েছে কিনা?
হয়েছে।
হ্যাঁ হয়েছে। 0 বসবে 0 নিচে, 3 বসবে কার নিচে? 7-এর নিচে, আর 0 নিচে কি বসবে? 2 বসবে। কেমন? আচ্ছা, আমি একটু সুন্দর করে লিখতেছি। 0 3, তারপর কত? 2। কয় ধাপ বিশিষ্ট গুণ?
3
প্রথম কত নামতা মনে আছে?
0
আগের ভিডিওতে বলছিলাম 0 দ্বারা গুণ করলে সব কি হবে?
0 0
সব কি হবে? তো বলি 0 0 7 0 0 0 8 0।
0 0 0 0 1 0
কয় ধাপ শেষ? তাহলে একটা। এখন কত নামতা?
3
আচ্ছা, 3 0 3 7 21, 3 7 21-এর 1 হাতের 3 0 0 আর 2 যোগ করলে 2।
0 1 2 0
ওকে, 3 দ্বারা আবার কাকে?
8 24 4 2
3 8 24-এর কত? হাতের কত? 3 দ্বারা কি আর আছে এখানে সংখ্যা?
0
তাহলে হাতের 2 এখানে বসাতে হবে। কয় ধাপ শেষ?
2 2 0 2
তাহলে এখন কত নামতা? 2 0, তারপরে 7 দুগুণে 14 কত বসবে?
0 14 6 1 0
হাতের কত? ওকে, 2 0 0 আর হাতে রেখে 1, 8 দুগুণে 16, 2-এর নিচে বসবে 6, হাতের কত?
1 1 0
2 দেখি আর আছে, হাতের 1 বসিয়ে দিব। এখন কি করতে হবে?
2 0 0
0 0 0 যোগ করলে 0 0 যোগ করলে 0 0 আর 1 যোগ করলে 0 বা 2 আর 4 যোগ করলে 4 আর 1 2 আর 6 8, আর এখানে 1।
1 6 5 7
একক দশক বলো তো।
1 দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত।
একক বলো, আমার সাথে বলো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত।
লক্ষ আর নিযুত মিলিয়ে একটা একটা গড় হয়। কি হয়? এখানে কত লক্ষ বলো তো? 18 লক্ষ। কত লক্ষ?
18 লক্ষ।
আবার বলি, একক, দশক, শতক, হাজার, অযুত।
একক, দশক, শতক, হাজার, অযুত।
অযুত আর হাজার মিলিয়ে একটা গড় হয়। কি হয়? একটা গড়। তাহলে এখানে কত হাজার? 56,000। কত হাজার?
56,000।
আর এখানে কত? 100। তার মানে 18,56,100। নির্ণয় গুণফল 18,56,100। এটাই আমাদের কি উত্তর? এটাই কি আমাদের উত্তর? সবাই কি বুঝতে পেরেছো এই গুণটা?
জি।
তাহলে তোমরা এখানে কয়টা আছে গুণ আর বাকি? 1, 2, 3, 4টা। এই চারটা তোমরা নিজে নিজে করতে পারবা না?
জি।
তো আজকে এখানে শেষ করবো। তোমরা হোমওয়ার্ক গুলো বাড়িতে করে নিয়ে আসবা। আর যারা যারা অনলাইনে দেখতেছো অবশ্যই এই চারটা অঙ্ক সমাধান করে ফেসবুক গ্রুপ আছে, ওইখানে তোমরা একটু পোস্ট করে দিবা। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।